আমরা সাধারণত এক্সেল ফাইলে যেই ফর্মুলাগুলো ইউজ করি সেই ফর্মুলাগুলো কিন্তু আমাদের অটোক্যাড টেবিলেও অ্যাভেলেবেল আছে। সাপোজ এখানে আমি যেই অটোক্যাড টেবিলটা ড্র করেছি, এখানে যদি আমি এক্সেলের ফর্মুলাগুলো ইউজ করে এই এক একটি প্রোডাক্টের ভলিউম ক্যালকুলেট করার ট্রাই করি, তাহলে কিন্তু এটি এক্সেলের সেম এক্সেলের ফর্মুলা ইউজ করে এটি করা পসিবল। সাপোজ প্রথমে রোতে বা প্রথম সারিতে যেই বক্সের হাইট, ওয়াইডথ এবং লেন্থ দেওয়া আছে, এটি ইউজ করে যদি আমি ভলিউম ক্যালকুলেট করতে চাই এক্সেলের ফর্মুলা অনুসারে, তাহলে এটি আমি করার ট্রাই করছি এখন। সাপোজ আমরা জানি যে এক্সেলের ফর্মুলা অনুসারে শুরুতে আমাদেরকে আগে ইকুয়াল সাইন দিতে হয়, তারপর ব্র্যাকেট স্টার্ট করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট। আমরা যেই ভলিউমটা ক্রিয়েট করতে বা ক্যালকুলেট করতে চাচ্ছি সেই ভলিউমের যে হাইট, ওয়েটথ এবং লেন্থ কোন একটি প্রোডাক্টের যেগুলো আছে এগুলো আমাদেরকে মাল্টিপ্লাই করতে হবে। তো মাল্টিপ্লাই করার জন্য আমাদেরকে অবশ্যই এই হাইটের ভ্যালুটা যেই সেলের মধ্যে আছে সেটা দেখতে পাচ্ছি আমার B3, অর্থাৎ এটার কলাম নাম্বার হচ্ছে B এবং সেল নাম্বার হচ্ছে 3। তো আমি এখানে জাস্ট লিখব B3, তারপর মাল্টিপ্লাই সাইন দিচ্ছি, তারপর আমি C3 লিখব, অর্থাৎ আমাদের ওয়াইডথ মাল্টিপ্লাই করার জন্য। তারপর যদি আমি মাল্টিপ্লাই সাইন দিই আর একবার D3 লিখে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে যদি এন্টার প্রেস করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেই ভলিউমটা ছিল প্রোডাক্টের সেগুলো কিন্তু ক্যালকুলেট করে আমাদেরকে দেখানো হয়েছে, অর্থাৎ 30, 20 অ্যান্ড 40 এটিকে মাল্টিপ্লাই করে যে 224,000 হয় সেটা এখানে দেখাচ্ছে। আমি যদি চাই এক্সেলের মতো এখানেও কপি করতে পারবো। আমরা সেলটা সিলেক্ট করার পর আমরা পেস্ট কালারের একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে পেস্ট কালারের একটি বক্স দেখতে পাচ্ছি। এটা ধরে যদি আমরা নিচের দিকে টেনে নামাই তাহলে কিন্তু অটোমেটিক আমাদের পরবর্তী যেই রোগুলোতে আমাদের ভ্যালুগুলো ছিল সেই ভ্যালুগুলো ক্যালকুলেট করে অটোমেটিক আমাদেরকে দেখানো হচ্ছে। আমরা যদি চাই কোনো একটি ভ্যালু আপডেট করার জন্য তাহলে সেটিও পসিবল। সাপোজ এখান থেকে আমরা হাইটটা যদি চেঞ্জ করে 15 করে দেই, তাহলে কিন্তু আপনারা দেখতে পেলেন যে আমাদের ভলিউমের যে সেল সেখানেও কিন্তু আমাদের ভ্যালুটা আপডেট হয়ে গেল। এরপর আমরা চাইলে এটার সামেশনে বের করতে পারি টোটাল এই অপশনটাতে। আমরা যদি এখান থেকে জাস্ট যদি এই অপশনটা সিলেক্ট করে আমরা ইকুয়াল সাইন দিয়ে আমাদের যে ভ্যালুগুলো ছিল এটা হচ্ছে E3, 4 and 5। Equal sign দিয়ে আমরা আগে সাম লিখতে হবে, SUM সাম দিয়ে আমরা যদি E3, Is to sign দিয়ে আমরা E5 পর্যন্ত দিয়ে আমরা যদি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করে দিই, তাহলে কিন্তু আমাদেরকে দেখতে পাচ্ছেন যে একদম এক্সেলের যে ফর্মুলা আছে সেই ফর্মুলা অনুযায়ী আমাদেরকে ভ্যালু কিন্তু দেখাচ্ছে। আপনি যদি এগুলো ক্যালকুলেটরে সামেশন বের করেন তাহলে একদম সেম ভ্যালুটাই পাবেন। তো এই ছিল আমাদের অটোক্যাডের টেবিলের একটা এক্সট্রা ফিচার। আপনারা চাইলে এটি ইউজ করতে পারেন। অটোক্যাড ইউজ করলে আলাদাভাবে কোনো এক্সেল ফাইল ইউজ করার কোনো প্রয়োজন নেই। অনেকেই আছে যারা ক্যালকুলেশনগুলো করার জন্য আলাদা এক্সেল ফাইল ইউজ করে, বাট এটি আমরা অটোক্যাডেই করতে পারি। ধন্যবাদ সবাইকে।